এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গ্রিন পার্টির সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব রাজু আহমেদ খান।
আজকে আমরা রাস্তায় এসেছি কেন? আমরা আধিপত্য প্রতিরোধ করতে রাস্তায় এসেছি। আজকে বাংলাদেশ থাকবে, বাংলাদেশের প্রতিবেশী থাকবে, কিন্তু প্রতিবেশী যখন প্রতিবেশী সুলভ আচরণ না করে, তখন ফেলানির মতো আমাদেরকে যদি কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়, তখন এই প্রতিরোধ আন্দোলন গর্জে উঠবে। আজকে দেখেন বাংলাদেশকে শুধু পানি দিয়ে না, নানান রকম ষড়যন্ত্র করে বাংলাদেশকে একটি অধীনস্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায় এবং তার মূল পরিকল্পনাকারীর মধ্যে ছিল সাবেক ফ্যাসিস্ট সরকার। আজকে বাংলাদেশ বাংলাদেশের মতো থাকবে, এটা অনেকেরই সহ্য হচ্ছে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম অক্ষুণ্ণ রাখতে হলে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বজায় রাখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের বন্ধু, কিন্তু আমাদের উপরে দাদাগিরি করা চলবে না, বাংলাদেশের উপরে দাদাগিরি করা চলবে না। কারণ বাংলাদেশের মানুষ তারা বাথরুমে বাথরুম করে, অথচ ভারতে দেখবেন ষাট কোটি মানুষ মাঠে পায়খানা করে। তারা বর্বর, অসভ্য, এবং তারা আমাদেরকে আমাদের উপরে শরীফ নয়, আমাদের উপরে দাদাগিরি করতে চায়। তাই ভারতকে বলবো যে আপনার মতো আপনি থাকেন, আমাদের মতো আমরা থাকি। আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে কোন রকম করার নজরদারি করবেন না, তাহলে এদেশের সর্বতি মানুষ আপনাদের ছেড়ে। আপনারা দিন দিন কেমন একতারা হয়ে যাচ্ছেন, এক ধারা হয়ে যাচ্ছেন। এই তো কালকেই শুনলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে ভারত একটা অপ্রতিবেশীমূলক, অবন্ধুমূলক রাষ্ট্র, অসহযোগিতামূলক রাষ্ট্র। ভারত একটি অসহযোগিতামূলক রাষ্ট্র, এটা মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে। ভাই, আপনারা এইসব ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ভালো হয়ে যান এবং বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। আপনাদের ব্যবসা বাণিজ্য রক্ষা করতে গিয়ে বাংলাদেশকে পানি দিবেন না, পেঁয়াজ দিবেন না, হাসপাতালে ভর্তি করবেন না। কালকে শুনলাম যে হাসপাতালের মালিক এবং ওখান থেকে আবাসিক হোটেলের মালিকরা রাস্তায় দাঁড়িয়ে ফেউ ফেউ করে কাঁদছে, বলছে বাংলাদেশের রুগী কই, হাসপাতালের হোল্ডার কই, বোর্ডিং কই, আমরা তো এখন না খেয়ে মরছি। তাই ভারতকে বলি, তোমরা কিন্তু দরিদ্র দেশ, তোমরা একটা অশিক্ষিত দেশ, তোমরা একটা বর্বর দেশ, তোমরা তোমাদের দেশকে গঠন করো। পার্শ্ববর্তী রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রকে নিয়ে বাটপারি করার তোমাদের কোনো দরকার নেই।
আমরা সংক্ষিপ্ত সময়ে আমাদের আলোচনা শেষ করে আমরা স্মারকলিপি দেব। আমার বক্তব্য গ্রিন পার্টির পক্ষ থেকে একটাই স্পষ্ট, বাংলাদেশের মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, না খেয়ে থাকা মানুষের এই বাংলাদেশ রক্ত দিয়ে অর্জন করে একাত্তর থেকে চব্বিশ এই বাংলাদেশের মালিকানা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।